নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে যাচ্ছি দিদির বিয়ের শপিং করতে, আর মেনলি আজকের শপিংটা হচ্ছে আমাদের লেহেঙ্গা। আমাদের লেহেঙ্গা, তাতানের জামা হবে আর দিদির বেনারসিটা হবে। তো ব্যাস, তো চলো আজকের পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। সবার আগে আমি রেডি হয়েছি, আর এই যে মনা হচ্ছে সবার লাস্টে। যাওয়ার বেরানোর কথা ছিল আমাদের 6টার সময়, এখন 6টা বেজে 10 মিনিট হয়ে গেছে। এখন 6টা 10 বাজে। নির্লজ্জের মতো আবার বলছে ও 6টা 10 বাজে। বাবির সঙ্গে আবার দিদিভাই এখানে যোগ দিয়েছে। এখন অনেকটাই দেরি হয়ে গেছে, তো এবার আমরা বেরাচ্ছি। তো যাই হোক, তো চলো দেখতে থাকো।
প্রচুর শীত করছে,
প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, পুরো টনসিলের পেশেন্ট। এর কথা তো বাদই দাও, নাকের পেশেন্ট। আর এটা হচ্ছে বড় কাকিমা, পুরো টাটকা। আর আমার মার কথা ছাড়ো। এই যে রিয়া এখানে চানাচুর প্যাকেট নিয়ে রেডি একদম। আর এদিকে আছে তাতান, তাতানের mood off. Tatan mood off কেন? তার মুড অফ হওয়ার যথেষ্ট কারণ আছে, ওর প্রচণ্ড বমি হয় গাড়িতে উঠলে, তাই আর কি। কিন্তু ঠিকঠাক হয়ে যাবে, সব কিছু নেওয়া হয়েছে, বমির ওষুধ, পেপার থেকে শুরু করে A to Z।
আর আমাদের মোট দুটো গাড়ি ঠিক করা হয়েছিল, একটা গাড়ি তো আমাদের বাড়ি থেকে নিয়েই নিয়েছিল, আর মাঝ রাস্তায় ছোটো কাকুর সঙ্গে দেখা হতে ছোটো কাকুকে আমাদের গাড়িতে নিয়েও নিলাম। আর আরেকটা গাড়ি চলে গেছিলো কাকুর কাছে, তো কাকু ওখানে ছিল।
চাটা কেমন?
দারুণ। বিরিয়ানি খাই ব্যারাকপুরে, মাটন বিরিয়ানি। হ্যাঁ,
কাকিমা বলো যে কোথা থেকে যদি নিয়ে আসতে পারিস তো নিয়ে আয় সকালবেলা। এবার এরা চলে গেল ও গাড়িতে ট্রান্সফার হয়ে। এই তো যেভাবে যাচ্ছে যেন কত বছর কাল দেখা দেখা হবে না। যাও যাও যাও, টাটা টাটা। হ্যাঁ,
বাবরি মার্কেটে যাবো যখন তাহলে স্ট্যান্ড রোডে।
তোমাদেরকে ছাড়তে এলাম এখানে। এই যে আমাদের ব্রাইড, ব্রাইড এখন পুরোপুরি ভিখারির মতো সাজে আছে। যাই হোক,
এটা আমি, এটা আমি, এটা আমি
ব্রাইড, এ পাশে ব্রাইড, একবার একবার তাকা।
এটা আমি, এটা আমার মাম্মি।
সকাল থেকে তো কারোর কিছু খাওয়া হয়েছিল না, তাই মাঝখানে আমরা একটুখানি চা খেয়ে নিলাম, আর তারপরে আবার গাড়িতে উঠে পড়লাম আর সোজা চলে গেলাম কোলাঘাট। তো ওখানে গিয়েই আমরা আমাদের ব্রেকফাস্ট করেছি।
এই তার মুখ থেকে বেরিয়ে এসছে আর কি, বুঝতে পারেনি, ওই হালকার ওপরে।
বালাজি, বালাজি রেস্টুরেন্ট।
বালাজি, বালাজি। বাবা তো দোসা খাবে। সবাই আমাদের সব আলাদা আলাদা,
আমরা খাচ্ছি ডিম টোস্ট, এ হচ্ছে ধোসা,
এ ধোসা, হ্যাঁ মশলা ধোসা আমাদের, বলো।
মশালা ধোসা।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমাদের এসছে কি এটা?
ডিম টোস্ট।
ডিমের টোস্ট। তাতান ধোসাটা কেমন? ভালো হয়েছে না? দারুণ টেস্ট। এই যে এখানে পুরো শেষ।
তাতান লাস্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
আমরা এসেছিলাম বালাজিতে খেতে, আমি খেয়েছি ডিমের টোস্ট।
আমরা হচ্ছি মশালা ধোসা, আর এখন সবাই খাচ্ছে, আমাদের খাবার শেষ।
হ্যাঁ, তো এরপরে আমরা এখান থেকে সোজা একদম বড় বাজারে গিয়ে নামবো।
এখন 9টা বাজে মাত্র, মাত্র 9টা।
হ্যাঁ, মাত্র 9টা বাজে। বাবা, সবার সোয়েটার চাদর সব খোলা কমপ্লিট। তাতানের আবার ড্রেস চেঞ্জ। তাতান, তাতান দেখি, তার আবার ড্রেস চেঞ্জ।
পৌঁছালাম।
হ্যাঁ,
আবার কি ঘুরবো যায়, ভাল লাগছে না, অনেকক্ষণ ধরে বসছি না।
অনেকক্ষণ দেখা সাক্ষাৎ হয়নি। এই যে, হ্যাঁ, ও তো এখনো মার্কেটটাই খুলেনি।
আমরা এত তাড়াতাড়ি একটু আগে এসেছি এই জন্য।
হ্যাঁ,
এখন তো সবে 11টা বাজে।
ওটাই। ওপরে লেহেঙ্গা আছে বলছে। একসঙ্গে চল, একসঙ্গে মানে লাইন পড়েছে। বাপ রে বাপ,
তোমার রিয়াকে একটু ধরো।
এগুলো রিয়ার সাইজের হয় মনে হয়।
না সাইজ এটা বেশি এ নয় কিন্তু। হ্যাঁ এই যে,
ও তো ফিটিং হয়ে যাবে তো ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু উঁচু কিছুটা দাঁড়াতে ভালো লাগতো। রিয়ার তো মুড়বে।
এটা মনে হয় সেটার থেকে ভালো না? সেটার থেকে এটা, হ্যাঁ, এই কালারটা বেশি ফুটেছে।
এটা সেটার থেকে বেশি ভালো লাগছে এটা। হ্যাঁ বেশি ভালো মনে হচ্ছে। ধর ধর বেলটা ধর, ধর।
হ্যাঁ, সেটার থেকে এটা তবু একটুখানি।
তাই না? দাঁড়া একটু চুলটা, ডিজাইনটা খুব সুন্দর
এই কালারটা, ডিজাইনটা ভালো, ডিজাইনটা খুব ভালো। হ্যাঁ, কালারটা একটু আনকমন, সুন্দর আসছে।
দেখ রিয়া ঘুরা, রিয়া ঘুরো, সুন্দর লাগছে।
হ্যাঁ, দেখতে ভালো লাগছে।
হ্যাঁ
এইটা তাহলে না।
যে দোকানটা থেকে রিয়ার লেহেঙ্গাটা নেওয়া হলো ওখানে আমার আর বাবিরটাও দেখছিলাম, কিন্তু একটাও পছন্দ হয়নি। তাই ওখানে শেষে দিদির শাড়িটা দেখা হয়েছিল, কিন্তু শাড়ির কালারগুলো একটুও ভাল লাগছিল না। তো যাই হোক, আমাদের মনের মতো হয়নি, তাই ওখান থেকে বেরিয়ে এসেছিলাম আমরা।
এখন এসেছি খাজানা হাউসে।
তো আমার আর বাবির লেহেঙ্গা বিয়ের দিন যেটা পরবো, তো ওটা খাজানা থেকেই নিয়েছি। আর দিদি ওর মেহেন্দির জন্য যে লেহেঙ্গাটা নিয়েছে ওটাও ওখান থেকে। কিছু করার নেই, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এখন কলকাতায় সব দোকানে বলতে গেলেই এই নিয়মটা করে দিয়েছে যে ভিডিও করা যাবে না। তো যাই হোক, আমরা কি নিয়েছি না নিয়েছি সব কিছু তোমাদেরকে একদম বিয়ের ব্লগে অবশ্যই দেখাবো।
ভিড়টা শুধু দেখো,
মারাত্মক ভিড়, শুধু বিয়ের শপিং, বিয়ের শপিং চারপাশে। এখন শুধু গায়ে হলুদের জন্য জামা খোঁজা হচ্ছে, রিসেপশনের হয়নি।
না আমাদের এখনো হয়নি, আমার রিসেপশন হয়নি, আমার আর বিয়ার
আমার রিসেপশনে শাড়ি হয়ে গেছে, রিসেপশন লেহেঙ্গা আমার বিয়েতে সব কমপ্লিট।
তাতানের হয়নি এখনো।
হ্যাঁ, মিলন বাজার তাতানের এখানে কিনা হবে।
তো এবার যাচ্ছি
এখান থেকে তাতানের, নীলাদ্রিদার পাঞ্জাবি সবকিছু কিনে নেওয়া হবে।
লেহেঙ্গা ডিপ পিঙ্ক কালার, রানী কালার, রানী কালারের গোল্ডেনের কাজ। না না, গোল্ডেনের কাজ। আমি তো বলবো এরকম কালার
বড় সাইজ লাগে
মা, আর বড় নিবে নি?
এর থেকে আর বড় কি হবে, নীলাদ্রিদার এইটাই হয়ে যাবে।
ঠিক আছে তো?
হ্যাঁ,
এটা
লাল যখন সঙ্গে, হ্যাঁ লাল সাদাটাই বেশি ভালো লাগছে।
দেখি দেখি দেখি।
হ্যাঁ,
তিনজনে একই পাঞ্জাবি।
পলিসির জন্য দিয়ে দেন।
বৌভাতে বলেছে যে এ পরবে, ব্লেজার পরবে।
পেমেন্ট এটা দিয়ে দেন, পলিসির এটা আলাদা আছে, সিস্টেমেটিক ওরকমই হয় এটা।
কাকিমা, কাকিমা বৌভাতে ব্লেজার, ব্লেজার পরবে, ব্লেজার।
হ্যাঁ, তাতা
তিন ভাই ব্লেজার পরবে।
তিনজনই ব্লেজার পরবে।
দেখি দাদা, দারুণ লাগছে।
তার কচু বাবা দাঁড়া, এটা তার কচু বাবা বলবে, দাঁড়া।
তাতান
হ্যাঁ,
ভালো লাগছে।
তো শপিং করতে করতে আমাদের প্রচুর খিদে পেয়ে যায়, তাই সাইডেই দেখি একটা দোকান ছিল, তাই ওখানে গিয়ে সবাই মিলে তড়কা, নান, পনির, তার সঙ্গে ফ্রাইড রাইস যে যেরকম পেয়েছে খেয়েছে। আর তারপরে আমাদের আবার শপিং শুরু হয়।
কাকিমাদের শাড়ি টাড়ি কেনা কমপ্লিট, কিন্তু কোনো দোকানে আর ভিডিও করতে দেয়নি, শুধু গায়ে হলুদেরটা বাকি।
তোমাদের গায়ে হলুদের শাড়ি কেনা হয়নি কিন্তু।
বিয়ে আর রিসেপশন কমপ্লিট হয়ে গেছে।
আর আমার
রিসেপশনের জন্য আমি দুবার দুটো শাড়ি নিয়েছি, আবার ফার্স্ট শাড়িটা ক্যান্সেল, সেকেন্ড শাড়িটা আমি নিয়েছি যেটা বাবি রিয়া নিয়েছে।
আর ভালো লাগছে
তিনজনের একই শাড়ি হয়েছে,
আমাদের দেখে সে আর সামলাতে পারেনি।
কি আর করবো। তো যাই হোক, ফার্স্ট শাড়ি ক্যান্সেল করে দিয়েছি। এখন হচ্ছে তাতানের এখন এবার তাতানের ব্লেজার দেখা হচ্ছে।
কুর্তা কোম্পানি তাদের রিসেপশন ব্লেজার হয়ে গেছে, তাতানের রিসেপশনে ব্লেজার হয়ে গেছে, শেরওয়ানি আর পাঞ্জাবি।
না, ব্লেজারটা হয়েছে, এবার বিয়েতে যে শেরওয়ানিটা পরবে ওটা আর পাওয়া যাচ্ছে না। কেমন লাগছে?
একটু একটু ফিটিংস করতে হবে না, একটু ফিটিংস।
হ্যাঁ, দারুণ দারুণ। একটুখানি না ফিটিংস না করলেও চলবে, হয়ে যাবে।
সাদা টুসা নিয়ে নিলি।
হ্যাঁ, তো আমাদের
শুধুমাত্র তাতানেরই কমপ্লিট হয়েছে, ওই গায়ে হলুদের, বিয়ে, রিসেপশন তিনটাতেই তাতানের কমপ্লিট।
তাতানের কিন্তু আমাদের এখনো একটা বাকি।
হ্যাঁ, সবারই একটা বাকি। আর এখন আমরা যাচ্ছি বিয়ের কার্ড দেখতে। মোনা, বলো তোমার দেখে কেমন অবস্থা হয়েছে?
এখানে কত পেন, আমি একটা আনবো।
মোনা এত কিছু দেখে ফেলেছে, মোনা থামতে পারছে না।
আমি
সরি বাবি, বাবিকে বাবি বলতে হবে, বাড়ির নামে ডাকা যাবে না। তো যাই হোক।
আর আজকে যখন আমরা বাজার করতে এসছি তাই ভাবলাম আমরা বিয়ের কার্ডটাও এখানে অর্ডার দিয়ে চলে যাই, সময় আছে যখন। তো তারপরে আমরা বিয়ের কার্ড দেখতে ঢুকেছিলাম আর ওখান থেকে আমরা অর্ডারও দিয়ে আসি।
গেলে আরো 200 টাকা বাড়বে, 1400 হয়ে যাবে।
এটা কেমন দাম?
তাই?
হ্যাঁ, 300 গেলে 1600 টাকা হয়ে যাবে।
দিলাম
একটু দেখি।
62।
এটা 62।
নো ছাপা।
ধরুন 1200 টাকা পড়বে 300 কার্ডে পেস্টিং এ।
আচ্ছা, আর কি আছে?
এবার প্রিন্টিং চার্জ আছে।
কত?
এটা, এইগুলো মোটামুটি, সেগুলো বেশি ভালো লাগছে।
এগুলো বেশি
2500 টাকা মতো পড়বে।
তো তারপরে আমাদের সবার কেনাকাটা কমপ্লিটও হয়ে যায় আর বিয়ের কার্ডটাও আমরা অর্ডার দিয়ে চলে আসি। আর তারপরে আর কি কাকুর কয়েকটা জিনিসপত্র কেনার ছিল, তাই আমরা ওগুলো কিনলাম। আর বাবি তাতান এখানে কলকাতায় এসছে আর ও ওদের পছন্দের মতো জিনিস নেবে না পুতুল, ওটা তো হতেই পারে না।
এটা নিয়েছো তো?
কোনটা ছিল আগে? আর তাতানের পিকাচু এখানে।
কোথায়
পিকাচু, পিকাচু বড় নিবি?
বড় পিকাচু নেই, এই ছোট পিকাচুই আছে।
এটা বড় আছে।
পিকাচু, পিকাচু বড় হবে।
দেখি দেখি
কত দাম?
কই দেখি।
দেখাও।
মনা রিয়া দুজনের দুটো নি।
না, আমি নিব না।
তাহলে মনা কোনটা নিবে? ওই ব্লুটা, ও যেটা ওপরে ঝুলছে সেটা নিবে সে।
ওই জামাটা নিবি তো?
বাবা,
এটা
এই পিঙ্কটাই ভাল লাগছে। আর তাতানের, তাতানের এটা পিকাচু।
তো আমাদের বাজার পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। আর তারপরে আমরা কোলাঘাটে এসে একটা সামনে রেস্টুরেন্ট দেখলাম, তো ওখানে গিয়েই আমরা রাতের ডিনারটাও কমপ্লিট করি।
ও বাবা, প্রচুর আর ভাল লাগছে না।
জল খেয়েছো?
বমি করে করে এসেছি।
আমাদের রুমে সূর্যমুখী নিয়ে নেবো, ফুলগুলো আমাদের।
আমাদের মানে আমাদের
কি সূর্যমুখী আমরা তো জানি না কিছু।
পিঙ্ক গোল সবুজ কিছু একটা না। আরো দুটো।
এই যে সারাদিনের পরে ভাত। এটা আলু ভাজা তো, এটা আলু ভাজা, আলু ভাজা, ডাল, পটল আলুর তরকারি।
আলু ভাজা, হ্যাঁ সবজি,
হ্যাঁ সবজি আছে, মনার নেই,
ভিখারি আমার নাই, ভিখারি
সবার পড়ে গেছে এখানে।
সুতোবার নাই, ভিখারি।
সুতোবার কথা বাদ দে।
এটা লেগ পিস আছে, এটা তোমার।
এটা শুধু তাতানের
ধরে নাও।
চিকেন কষা। সবারই তো একটা একটা করে হবে, তুমি নিবে না?
তো তোমাদের সঙ্গে দিদির বিয়ের শপিংয়ের ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু একবার কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে দিও। Thanks for watching.